আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অপারেশনের পর সেলাই কাটার নিয়ম, কোন কোন অপারেশনের সেলাই কতদিন পর কাটতে হবে? দর্শক, অধিকাংশ অপারেশনের ক্ষেত্রেই সেলাই যদি ভালো থাকে এবং সেলাইয়ের স্থানে যদি কোনো ধরনের ইনফেকশন না থাকে তাহলে আমরা সাত থেকে দশ দিনের ভিতরে সেলাই কেটে ফেলতে বলি। তবে বিশেষ বিশেষ কিছু অপারেশনের ক্ষেত্রে আমরা চোদ্দতম দিনে সেলাই কাটতে বলি। আজকের পর্বে এই সম্পর্কে আলোচনা করব। যেসব অপারেশনের সেলাই আমরা সাত থেকে দশ দিনের ভিতরেই পেশেন্টকে কেটে ফেলতে বলি তার মধ্যে হচ্ছে সিজারিয়ান সেকশন বা সিজার অপারেশন, জরায়ুর বিভিন্ন ধরনের অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন, হার্নিয়া এবং হাইড্রোসিল অপারেশন ইত্যাদি ইত্যাদি। এসব অপারেশনের ক্ষেত্রে আমরা পেশেন্টকে সাধারণত সাত থেকে দশ দিনের ভিতরেই সেলাই কেটে ফেলতে বলি। আবার যেসব অপারেশনের সেলাই আমরা চোদ্দতম দিনে পেশেন্টকে কাটতে বলি বা কেটে ফেলতে বলি তার মধ্যে হচ্ছে স্কিনের বিভিন্ন ধরনের অপারেশন যেমন লাইপোমা, ডার্ময়েড ইত্যাদি ইত্যাদি। আবার থাইরয়েড অপারেশন এবং অর্থোপেডিক্সের বিভিন্ন ধরনের অপারেশনের সেলাই আমরা সাধারণত চোদ্দতম দিনে পেশেন্টকে কাটতে বলি। এবার আসি কোন কোন ক্ষেত্রে অপারেশনের পর সেলাই কাটার প্রয়োজন হয় না বা সেলাই কাটতে হয় না। যেসব অপারেশনের পর আমরা ইন্ট্রাডার্মালি সেলাই করে থাকি বা কসমেটিক পারপাসে সেলাই করি, এসব অপারেশনের ক্ষেত্রে অপারেশনের পর সেলাই কাটার প্রয়োজন হয় না। তাছাড়া টনসিলাইটিসের অপারেশন, পায়খানা রাস্তার বিভিন্ন ধরনের অপারেশন এবং শূন্যতে খাতনার অপারেশন, এসব অপারেশনের পর পেশেন্টের সেলাই কাটার প্রয়োজন হয় না বা সেলাই কাটতে হয় না। দর্শক, অপারেশনের পর নির্ধারিত সময়ে যদি সেলাই কাটা না হয় তাহলে কি কি সমস্যা হতে পারে? এই ক্ষেত্রে নির্ধারিত সময়ের আগেই যদি সেলাই কেটে ফেলা হয় তাহলে যে সমস্যাগুলো হতে পারে তার মধ্যে হচ্ছে সেলাইয়ের স্থানে ইনফেকশন হতে পারে এবং যে উদ্দেশ্যে সেলাই করা হয় চামড়া দুটিকে জোড়া লাগানোর জন্য, সেই চামড়া জোড়া না লাগার সম্ভাবনা থাকে। এবং এর সাথে সাথে নির্ধারিত সময়ের পর যদি আমরা সেলাই কাটি তাহলে যে সমস্যাগুলো হতে পারে তার মধ্যে হচ্ছে স্কিন ইনফেকশন হতে পারে, স্কিন বা সেলাইয়ের স্থানে অতিরিক্ত দাগ তৈরি হতে পারে বা ক্যালয়েড ফরমেশন হতে পারে এবং ডিসফিগারেশন তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি। সর্বশেষে যে কথাটি বলবো তা হচ্ছে কোন অপারেশনের সেলাই কতদিন পর কাটাতে হবে বা কাটানো উচিত সেটা যে চিকিৎসক আপনার অপারেশন করেছেন সেই চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন বা জেনে নেওয়ার চেষ্টা করবেন।